শনিবার আমরা বনগাঁয় গেছিলাম আমার ননদের বাড়ি। সন্ধেবেলায় সবাইকে নিয়ে আমরা ওখানকার একটা নামকরা পার্ক আছে অগ্নিকন্যা, সেখানে ঘুরতে গেছিলাম। তো জানা ছিল না ওখানকার টাইমিং, সবাই বললো 8টা পর্যন্ত খোলা, আর আমরা বাড়ি থেকে 6:30টায় বেরিয়েছি, আধ ঘন্টা যেতে লেগেছে, 7টায় গিয়ে পৌঁছেছি। মাত্র আমাদের হাতে 1 ঘন্টা টাইম। দেখো এখানে টাইমিং লেখাই আছে, সকালবেলায় 11টা থেকে সন্ধে 8টা পর্যন্ত। আজকে অল্প টাইমের জন্যই এসেছি, তাই একটু তাড়াতাড়ি আজকে আমরা এই পার্কটা ঘুরবো, কারণ হাতে টাইম নেই বিশেষ। তো আমাদের সাথে তোমরাও দেখে নাও বনগাঁর অগ্নিকন্যা পার্ক। এটা দেখো welcome বলে লেখা রয়েছে। এখান থেকে হচ্ছে এই পার্কের এন্ট্রান্স। পুরোটা এত সুন্দর করে সাজানো, ব্যাকগ্রাউন্ডে গান চলছে, আর দেখো লাইটিং ভর্তি। আর এখানে ঢোকার মুখেই আমরা পেয়ে যাচ্ছি একটা ফোয়ারা, ঝর্ণা বলে না।
ঝর্ণা,
আর দেখ নিচে দেখ কত রং বেরঙের মাছ।
মাছ, ওটা রং বেরঙের, আমি একটা বড় মাছ দেখতে পেয়েছি।
এই তো দাঁড়া, এখানেই দেখতে পাবি। এই দেখ অরেঞ্জ কালারের মাছটাকে দেখ কি বড় না।
হ্যাঁ,
তাতান তো এই মাছটা দেখে খুব আনন্দ পেয়েছে।
ওটা জেলিফিশ, ওটা জেলিফিশ,
চ চ সামনের দিকে যাই। ওই দেখ দাদা আর মিষ্টু দিদি পিপি সব এগিয়ে যাচ্ছে। আর রাস্তাটা দেখো কি সুন্দর লাইট দিয়ে সাজানো,
পার্পেল গ্রিন লাইট দিয়ে।
আর ওরা দেখ কি মজা করছে।
আমার তো খুবই মজা হচ্ছে, তুমিও মজা।
কিন্তু তাতান কোথায় গেল রে?
সেটাই তো, আমি ওটাই খুঁজছি।
ওই দেখ তোর পিপি সেলফি তুলছে রে।
হ্যাঁ, এই সুন্দর জায়গায় সেলফি না তুললে কি হয়?
ওই দেখ মিষ্টু দি ওদিকে বেরিয়ে গেল, তোর পাপা কোথায় চলে গেছে, তোর দাদা ওদিকে চলে গেল।
আর তাতান কোথায় চলে?
এই দেখ কত সুন্দর সুন্দর রাইড, কিন্তু এখন দেরি হয়ে গেছে না, অর্ধেকের বেশি রাইড সব বন্ধ রয়েছে।
ঠিক বলেছো। ওই দোলনাটা যেন ঘোরে।
হ্যাঁ, আর এখানে লাইটিংটা দেখ, দেখেছিস কি সুন্দর লাগছে, রাস্তাটাও কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই রাইডটা এখনো খোলা আছে, কিন্তু আমরা চড়বো না।
চড়বি কি করে, তুই আর তাতান তো বসে গেছিস সেখানে দোলনায়, পেয়েছিস বল।
হ্যাঁ, এটা ঘোরে তো।
আবার বলছে মা আমার স্লো মোশনে একটা ভিডিও তুলে দাও, আর সত্যি এই ভিডিওটা দারুণ উঠেছে কিন্তু।
হ্যাঁ, এটা আগে ঘুরিয়ে ঘুরিয়ে টাইট করে নিতে হবে, তারপরে এটা ছেড়ে দেবে, ঘুরবে।
তোরা মজা পেয়েছিস?
হ্যাঁ, এইটা একবার দেখো। আমি
সামনে গিয়ে দেখছি টয় ট্রেন চলছে, ওরা খুব বায়না করছে চড়বে, কিন্তু এটা না বন্ধ হলে তো ওদেরকে চড়াতে পারবো না। ওইটুকুও ধৈর্য নেই তাতানের মধ্যে। তাতান শুধু লাফাচ্ছে, বলছে আমি টয় ট্রেন চড়বো, দেখো কি অবস্থা। সবাইকে ডাকছে আমাকে টয় ট্রেন চড়িয়ে দাও, আমাকে একটু ট্রেনে উঠিয়ে দাও।
হ্যাঁ
আর এদিকে শ্রেয়া চলে এসছে, আর মিষ্টু সায়ক আবার দোলনা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। একবার মিষ্টু বসছে, একবার সায়ক বসছে।
হ্যাঁ
আর ওর বাবা চলে গেছে ট্রেনের টিকিট কাটতে, মানে টয় ট্রেনের। তাই তো চড়বি তো?
হ্যাঁ, আমার চড়তে খুব ভালো লাগছে। আর ট্রেনে শুধু দুটো প্যাসেঞ্জার ছিল, আমি আর তাতান।
আর তার আগেও দুটোই চড়ছে দেখো।
হ্যাঁ,
এটা থেমে গেলে তোরা চড়বি।
ঠিক আছে।
আমার ছেলে বলছে, মা যতক্ষণ ওরা না চড়ছে আমার একটা স্লো মোশনে দোলনার ছবি তুলে দাও। আমি বলছি, দাঁড়া ছবি তুলবো না, আমি একটা ভিডিও তুলে দিচ্ছি, ভালো লাগবে। আর দেখো সত্যি ভিডিওটা খুব দারুণ হয়েছে, তাই না?
আমার মতো
না, তোর থেকেও এটা ভালো হয়েছে।
এই
এবার ট্রেন থেমে গেছে, এবার পালা হচ্ছে সায়ক না, সায়ক না কে শ্রেয়ার তাতানের ট্রেন চড়ার।
এটা ছোটদের জন্য, সায়ক মিষ্টুর জন্য না। এরা ট্রেনে মাত্র দুটোই প্যাসেঞ্জার আছে। টাটা।
এবার ট্রেন চলতে শুরু করে দিয়েছে।
পিছনে
কত লাইটিং হচ্ছে দেখ কি সুন্দর।
হ্যাঁ, এটা ডিস্কো, ডিস্কো ড্যান্স।
তোর মজা হয়েছে?
হ্যাঁ, আর আমি একটা কিছু ভুলেই গেছিলাম, পেছনে না বসে সামনে বসতে হতো।
তাহলে কি হতো?
তাহলে
সেই তুই একই জায়গায় গোল গোল করে ঘুরছিস, কি এক্সট্রা দেখতিস?
সামনে সবার সঙ্গে আগে দেখা করতাম, তারপরে পেছনে।
আর কোথায় ট্রেন চড়েছিলি মনে পড়ছে? কদিন আগে বালাসোর নিয়ে গেছিলাম।
ও হ্যাঁ, ট্রেন চড়ে।
এই দেখ ওই কোণে দেখ পাখিরালয় রয়েছে, এখন তো বন্ধ হয়ে গেছে, নাহলে ওর ভেতরে না অনেক পাখি রয়েছে জানিস তো।
না না না,
অন্য একবার নিয়ে আসবো তোদের চড়াবো। আর এইটা কি বলতো, ওই যে আমাদের এখানে মেলায় ময়ূরপঙ্খী হয় না, এটা মিকি মাউসের ওইটাই। দুজন বসার জায়গা আছে, বসলে এটা যখন চালু হবে ওই ময়ূরপঙ্খীর মতো চলবে। ওই দেখ হন্টেড হাউস।
ওরে বাবা, আমি তো ভয় আর যাইনি।
ওই দেখ ছোটা ভীম দাঁড়িয়ে রয়েছে এখানে, গোপাল ভাঁড় মিষ্টি আর ইলিশ মাছ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর চারদিকটা দেখ কত সুন্দর।
হ্যাঁ, কিন্তু অনেকটা অন্ধকার আছে।
এবার আমরা সবাই মিলে চ হন্টেড হাউসের দিকে যাই।
কিন্তু আমি যাব না।
কেন? একটু ভূতের সাথে দেখা কর।
না,
তুই তো আমার রাক্ষসী রানী। এখানে সবাই মিলে আমরা গোলযোগ করছি যে কে যাবে কে যাবে না। মিষ্টু আর সায়ক তো খুব যেতে ইচ্ছুক, কিন্তু বোন কিছুতেই কাউকে যেতে দিল না। শেষ পর্যন্ত আর কি করব, আমরা আবার এগিয়ে গেলাম পার্কের অন্য প্রান্তে, দেখি আর কোথায় কি রয়েছে।
জানো মিষ্টু দিদি আর দাদা আরেকটা হন্টেড হাউসে আছে, 3D haunted house.
ওটা কিন্তু খুব সুন্দর, ওরা এসে বলছিল দারুণ হয়েছিল। আর এটা কি বলতো, এই যে এই সিটগুলোয় বসবে আর একদম ওপরে ঝাঁকিয়ে নিয়ে চলে যাবে, আবার ধপাস করে নিচে পড়বে, বুঝেছিস? এখন এটা বন্ধ আছে, এটা দিনের বেলায় চড়ে।
শোনো ওই
আর দেখ চারিদিকে কত লাইটিং, কত গাছ, কি সুন্দর করে সাজানো।
গাছের নিচেও লাইটিং দিয়ে দিয়েছে।
রাস্তাটা দেখ কি দারুণ না?
হ্যাঁ, মার্বেল বসিয়ে, মানে মার্বেল বসিয়েছে, তার পেছনে বড় বড় ঘাস রেখে দিয়েছে।
ওই দেখ ওখানে তাতান চলে গেছে, চ চ চ আমরাও যাই।
ও ট্র্যাম্পোলিন, আমি তো চড়তে খুব ভালোবাসি। যা, তাতান তো পড়েই গেল। বলছে যে আমার কি হবে, আমি তো মরে যাব, আমার কি হলো।
<laughs> মানে বলতে পারবে না তোমরা।
ও নিজেকে কন্ট্রোল করতে পারছিল না।
আরে
শ্রেয়া তাও ব্যালেন্স করে নিয়েছে, কিন্তু তাতান একটুও পারছিল না।
কেন কি শোনো, দুজনে খুব জোরে লাফিয়েছে।
না না, তার থেকেও বড় কথা হচ্ছে তাতান এখনো ছোট।
হ্যাঁ জানো, একটা ও যখন চড়তে পারেনি ওর মা একটা ঘোড়ায় নিয়ে গেছে, ওটাই চড়তে চড়তে ঘামিয়ে গেছে, খালি গা করে দিয়েছে। এখন তো ওটা
তোরা এটাই লাফিয়ে খুব মজা পেয়েছিস?
হ্যাঁ আমি তো লাফাতে পারছিলাম, ওরা তো বড়, তাই
তাতান তো কি রেগে যাচ্ছিল, বলছে সবাই নেমে পড়ুক তারপর আমি চড়বো।
তারপরে আমি নামবো।
না চড়বো, বলছে আমি কি করে চড়বো ওরা না বন্ধ করলে।
ওরা যখন বসে, আমি বলছি ওরা যখন বসে পড়বে তখন তুই চড়বি, আমিও বসে পড়বো। আমি ওকে হাত ধরে চড়াচ্ছি।
ওরা যতক্ষণ ওরকম চড়ছে আমরা একটু চারিদিকটা ঘুরতে চলে গেছি। আর দেখো এই দিকটা কত সুন্দর।
আমরা যখন
দেখো এইখানে বেশ কিছু বসার জায়গা রয়েছে। এই যে এই বসার জায়গাটা দেখো, ফার্স্টে ও ঢুকেছে, কি দারুণ করে সাজানো না?
খুব ভালো।
তোরা তো যাসইনি ওই দিকটা।
আমি চড়তে চড়তে যখন নেমেছি দেখি যে বাবা স্টাইল করে ফটো সেশন করছে।
তো করবো না, এত সুন্দর জায়গা, এখানে একটু ফটো না তুললে ভালো লাগে বল? দেখ এখানটায় না দিনের বেলায় ফোয়ারা হয় জানিস তো।
ও জানো, দিনের বেলা এটা এখানে ওয়াটার পার্ক থাকে।
এইটা আমার সব থেকে ভালো লেগেছে। জানি না ক্যামেরায় কিরকম লাগছে, কিন্তু মানে খালি চোখে এত দারুণ লাগছে এই জায়গাটাকে, এত সুন্দর করে গাছ দিয়ে সাজিয়েছে বসার জায়গা। আমার বরেরও খুব ভালো লেগেছে। আমি বলছি তুমি একটু বসো, আমি একটু ছবি টবি তুলে দিই তোমার। দিয়ে এখানে অনেকগুলোই ছবি তুলেছি। তারপরে তো ছেলে মেয়ে দৌড়ে দৌড়ে চলে এলো, আর আমি কি ছবি তুলবো। তারপরে আমরা সামনের দিকে আবার এগিয়ে চললাম।
আর লাইটটা জাস্ট দেখো তোমাদের কি।
প্রত্যেকটা রাস্তার মাথায় কিন্তু এইরকম লাইট রয়েছে, শুধু একটা দুটো রাস্তায় নয়, পুরো পার্ক জুড়ে।
হ্যাঁ
আর তারপরে শ্রেয়া একটা বাঘের দেখা পেয়েছে, তাই তো?
হ্যাঁ, আমি
তার উপরে উঠে বসে শুধু আনন্দটা দেখো কোন লেভেলে ও আনন্দ করছে, এতটা এক্সাইটেড যে তোমাদেরকে কি বলবো। মনে হচ্ছে এটা যদি জ্যান্ত হতো না, ও বাড়িতে নিয়ে চলে যেত পোষার জন্য।
ওখানে শোনো, ওখানে জিরাফও ছিল আর ভাল্লুকও ছিল।
হরিণও ছিল।
হ্যাঁ
আমার ছেলে এবার উঠে পড়েছে ওর বোনকে নামিয়ে, কিন্তু ওর মধ্যে সেই এক্সাইটমেন্টটা নেই। ওদের কাছে মনে হচ্ছে এটা একটা খেলার জিনিস, কিন্তু আমার মেয়ে উঠে যে আনন্দটা পেয়েছিল কি বলবো।
মানে শোনো, একবার শোনো, আমি মনে হচ্ছে আমি সত্যিকারের বাঘের ওপরে বসে পড়েছি।
আর ওরা দেখ ওখানে বসে চুপচাপ নিজেদের মতো গল্প করে আছে, ওটা একটা বসার জায়গা ওদের কাছে, আর কিছুই না।
তারপরে আমরা আবার এগিয়ে যাচ্ছি।
ঠিক বলছো।
আর চারিদিকের
এইটা একবার দেখো, ডিস্কো ডিস্কো।
এখানেও বসার জায়গা, বললাম না, চারিদিকে শুধু দেখো তাকিয়ে তোমরা, লাইটের খেলা। আর সত্যি খুব সুন্দর করে পার্কটা সাজানো। পার্কটা অনেক বড়। এই দেখো একটা হরিণ।
এটা হরিণ? ও খুব সুন্দর।
কি সুন্দর না? আমাদের হাতে সময় এবার খুবই কম, তাই আমরা আজকের লাস্ট রাইড চড়ছি, সেটা হচ্ছে স্ট্রিকিং কার।
হ্যাঁ,
আর এখানে সবাই চড়ার মতো টাইম হবে না, তাই সব থেকে ছোট জন আমাদের মধ্যে যে, সে হচ্ছে তাতান। তাকে নিয়ে তার মামা উঠে পড়েছে, চড়াচ্ছে।
মানে আমার বাবা।
দেখো, হ্যাঁ, ভীষণ আনন্দ করছে। আর এখানে না ওয়াটার পার্কও রয়েছে, যেটা এখন বন্ধ হয়ে গেছে, ওটা সকালবেলাতেই চালু থাকে। আর ওখানে শুনেছি খুবই আনন্দ হয়, কিন্তু আজকে আমরা এতটাই কম টাইমে এসেছি, এসে সত্যি আফসোস হচ্ছে। যদি জানতাম এত কিছু রয়েছে আরো আগে আসতাম। এর পরের বাড়ি যখন আমার ননদের বাড়ি বনগাঁয় আসবো তখন সকালবেলা থেকে আসবো, কারণ এটা 11টায় খুলে যায়। যদি তাড়াতাড়ি খেয়ে আমরা বেরিয়ে পড়ি, সন্ধ্যে 8টা অবধি আমরা অনেক মজা করতে পারবো।
হ্যাঁ,
যাই হোক, তবুও 1 ঘন্টার মধ্যে আমরা যা মজা করেছি তাই এনাফ।
হ্যাঁ,
তোর মজা হয়েছিল?
আমার মজা হয়েছিল, কিন্তু আমারও ইচ্ছা করছিল এই কারে চড়তে।
ওই দেখ, তোর বাবা গিয়ে দেয়ালে ধাক্কা মেরে দিয়েছে।
আরে চালানোই শেখায়নি, তাহলে কি করে হলো?
ওখানকার লোকগুলো একটু আমাদের সাথে মানে এ করছিল, প্রবলেম করছিল, যে বলছিল না দুজনকে একসাথে উঠতে দেবো না, বাচ্চাকে আমরা নিয়ে চালাবো, আপনি উঠলে আর একটা জায়গায় আপনি উঠুন, মানে অন্য কারে উঠুন। তো ও বলছে না আমি বাচ্চাকে একা ছাড়বো না আপনাদের হাতে। তো ওরা কিছুতেই বলে দিল না যে কিভাবে এই কারটা চড়বে। ও নিজে নিজেই মানে দেখছে যে কিভাবে চড়বে না চড়বে, নিজে থেকেই এদিক ওদিক ঘুরিয়ে দেখছে। দেখো একই জায়গায় ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, কিছুতেই কন্ট্রোল করতে পারছে না। এই এবার পেরেছে, এবার এগিয়ে আসছে, কিন্তু আর বেশিক্ষণ চড়া যাবে না। সবাই আওয়াজ দিচ্ছে যে হয়ে গেছে, এবার আপনি চলে আসুন, 8টা বাজতে যায়, পার্ক বন্ধ হওয়ার টাইম হয়ে গেছে। আমরা ওই কার থেকে নেমে এবার গেটের দিকে এগিয়ে যাচ্ছি। আর এন্ট্রান্সে তো এই ফোয়ারাটা দেখেছিলে। আর যাওয়ার সময় তাতান আবার মাছ দেখতে দাঁড়িয়ে গেছে। বাচ্চা মানুষ তো, মাছ দেখলে খুব মজা পায়।
মাছ খুব এ দেখো ওই অরেঞ্জ কালার জেলি মাছ।
হয়ে গেছে মাছ দেখা, এবার বাড়ি চ। দেখেছিস তো সবাই বলছে তাড়াতাড়ি গেটের দিকে এগো, গেটের দিকে এগো, আর দেখলে হবে না, পরে আবার আসবো যখন নিয়ে আসবো। হ্যাঁ দেখো ওই যে এন্ট্রান্সের গেট দেখা যাচ্ছে, এবার আমরা বেরিয়ে যাব।
ভাল লাগে না বাড়িতে।
আরেকবার পিছন ঘুরে আমরা দেখে নিই অগ্নিকন্যা। দেখো এখানে লেখা আছে I love Agnikanya. আমরা বেরিয়ে এসেছি, বাইরের গেটটা দেখতেই পাচ্ছ। বিশেষ এখানে লোক নেই, সবাই বেরিয়ে গেছে, কিছু মাত্র লোক আর আমরাই ছিলাম যারা শেষ টাইমে বেরোচ্ছি। আর ছেলে মেয়ে ভাবছে কি খাবো কি খাবো, ওরা যতক্ষণে কি খাবে ঠিক করে নেয় ততক্ষণে তোমাদের কাছ থেকে আজ বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের ভিডিও।